হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আবারও হাজির হলাম আপনাদের মাঝে আমার ডেলি লাইফের আর একটা ভিডিও নিয়ে। প্রতিদিন বলতে ভুল হবে, আগে আমি প্রতিদিনই ভিডিও দিতাম, আমার ডেলি লাইফের ভালো লাগাগুলো আমি শেয়ার করতাম। এখন ইদানিং হয় না সময়, কারণ ইদানিং হয় না কি জন্য সময়, একটু করে লাইভ করতেছি, কারণ লাইভ না করলে তো আর ভিডিওতে ওয়াচ টাইমটা ফুল আসতেছে না। আর আমরা যদি সবাই সবার ভিডিওগুলা যদি ফুল ওয়াচ করে দেখতাম তাহলে কিন্তু লাইভের মতো পাল্লায় কারোই পড়ার লাগে না, কারণ কেউ তো কারো ভিডিও আর কি হাই হ্যালো করে, ভিডিওতে এসে একটা শুধু কমেন্ট করে যায়, ঠিকমতো কেউ লাইভও দেয় না। আমার প্রিয় আপু ভাইয়েরা আবার ভিডিওগুলো কারো ভিডিও ফুল ওয়াচ করে দেখেও না। তো যাই হোক, যার ফলে আর কি লাইভ করতে হয়, কি করার বলেন, ওয়াচ টাইম কিছুতেই হচ্ছে না। তো যার ফলে আর কি একটু করে লাইভ করতেছি আজ দুই তিন মাস ধরে, তারপরেও ওয়াচ টাইমটা কোনোভাবেই কাউন্ট হচ্ছেই না। তো যাই হোক, যেটা বলছে এখানে লাইভ করতে যে ওয়াচ টাইম কাউন্ট হওয়ার জন্য, কিন্তু এখানে লাইভ করতেছে তারপরও কাউন্ট হয় না। এখানেও কিছু দুই নম্বরই চলে আমার আপুরা, এখানেও অনেকে প্রপার টাইমটা দেয় না। দেখা যাচ্ছে লাইভে এক ঘন্টা সময় দিতে এসেও সেখানেও তারা দুই নম্বরই গিরি করে। তা যাই হোক, সেটা যার যার মন মানসিকতা আর কি। আর এখানে অসৎ পথে যারাই যে কাজই করুক না কেন, অসৎ পথে থেকে আসলে কোনো দিন উপরে ওঠা যায় না। আমি মনে করি যে কোনো জিনিসের এক সৎ পথে চললে সেই মানে বলে না যে ধৈর্যের ফল মিষ্টি হয় আর সুন্দর হয়, সেই রকম আমি ধৈর্য ধরে কাজ করছি। আমার যদি ভাগ্যে কিছু থাকে তাহলে হবে, ভাগ্য বলে তো একটা কথা আছে তাই না, আর না থাকলে না হবে। তো বক বক করতেছি শুরু থেকেই বন্ধুরা। দেখেন ভিডিও সংক্রান্তে চলে আসি। আমি যে বাজারের ভিডিওটা দেখালাম ওটা ছিল আমার পরশুদিন সন্ধ্যাবেলা একটু বাইরে গেছিলাম, পাড়ার দোকান থেকে একটু টুকিটাকি বাজার করছিলাম। ইলমার বাবা বাসায় ছিল না, ইলমার বাবা আর কি শেলপুর মানে সিরাজগঞ্জে ওর টেরিটরি ছিল, সেখানে আর কি ইলমার বাবা গেছিলো। তো সেখানে একটু টেরিটরি কাজ করে, তারপরে ইলমার বাবা আসার পথে দেখেন এটা আজকে আর কি ইলমার বাবা আসার পথে কতটি নদীর মাছ নিয়ে আসছে। সিরাজগঞ্জ যমুনা নদী আছে, যমুনা নদীর ডাইরেক্ট নৌকা ঘাটে যেয়ে এই যে নদীর মাছগুলো আনছে, এগুলো হলো নদীর যমুনা নদীর বেলে মাছ। তারপরে এই যে যমুনা নদীর এই যে ছোটো ছোটো যে ইলিশ মাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ঝাটকা নাই, এই ইলিশ মাছগুলোতে কিন্তু অনেক ডিম হয়েছে, এগুলো যমুনার ইলিশ আর কি। তো যার ফলে তারপরে এই যে দেখেন এখানে বৈরাল মাছ, বেলে মাছ, তারপরে কত্রি মাছ, মানে বিভিন্ন ভ্যারাইটিস নদীর মাছ আছে এখানে আর কি। তো বাচা মাছ, যাই হোক এখানে বিভিন্ন নদীর ভ্যারাইটিস মাছগুলো ইলমার বাবা ডাইরেক্ট আর কি কাজ সেরে আসার পথে যে নৌকা ঘাটে যে জেলেদের কাছ থেকে এখানে সাড়ে তিন হাজার টাকার ইলিশ, মানে সাড়ে তিন হাজার টাকা সরি সাড়ে তিন হাজার টাকার ভ্যারাইটিস আর কি নদীর মাছ এনেছে। আর নদীর মাছ কিন্তু অনেক দাম তুলনামূলক আর কি চাষ করা মাছের চেয়ে নদীর মাছগুলোর কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে। তা নদীর মাছ কিন্তু খেতেও অনেক স্বাদ। তো যাই হোক বন্ধুরা, নদীর মাছ এখানে তিন সাড়ে তিন হাজার টাকার মাছ নিয়ে এসেছে নৌকা ঘাট থেকে। তো সেটাই আর কি কাটা বাছা করতেছে। তো এতগুলা মাছ নিয়ে আসছে, কিভাবে কাটবো সেটাই চিন্তা করছে একা একা। তারপরে আর কি অনেকগুলা কাটা হয়েছে। তারপরে আর কি বাড়িওয়ালা ভাইদের কাজের খালাটাকে ডেকে নিয়ে আসলাম। আমার প্রায় কাটা হয়েছে। তারপরে ছাদে এনে মাছগুলা বাকিটা আর কি ধুয়ে পরিষ্কার করে রুমে চলে আসলাম। এসে এই যে মাছগুলো এখন প্যাকেট করে প্রসেসিং করতেছি, ফ্রোজেন করব। ফ্রোজেন করবো মাছগুলো। আর আমার ফ্রিজ ছোটো তো, মানে ফ্রিজে আমার জায়গাও হয় না, বাসা বাড়ি চেঞ্জ করা করিতে ফ্রিজ কিনবো কিনবো করি কেনা হচ্ছে না। দশ সিফটির ফ্রিজটা আমার কোনোভাবে জায়গা হয় না। তো যাই হোক, আমি আমার মতো করে আর কি মাছগুলো সেই নদীর ভ্যারাইটিস মাছগুলো আলাদা আলাদা করলাম, করে সব প্রসেসিং করে ফ্রিজে রাখলাম। এখন দেখেন এখানে আমি আজ আবার ইলমার বাবা বলছে যে যে যমুনা নদীর যে ইলিশ মাছ টাটকা নিয়ে আসছে না, মাছগুলো ছোটো হলেও মাছগুলোতে ডিম হয়েছে, তো বলছে এই টাটকা ইলিশ মাছগুলো বেগুন দিয়ে খাওয়ার জন্য। তো দেখেন তারপরে ইলমার বাবা গায়ে মোটরসাইকেল টান মেরে পাড়ার দোকান থেকে এ সিম আর বেগুন নিয়ে আসলো। এই বেগুন দিয়ে নাকি ইলিশ মাছ খাবে। আর বেগুন বলেন, কচু বলেন, কাঁচা কলা বলেন, এগুলো দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে খুবই মজা হয়। আর এই যে আসার পথে কিন্তু সিরাজগঞ্জ থেকে ওর পরিচিত কলিগদের কাছ থেকে খেতে আর কি সরিষা ফুল যে চাষাবাদ করে, সরিষা ফুলের ক্ষেত থেকে মধু আর কি এখানে তৈরি করতেছিল। সেখান থেকে আর কি যেখানে মধু তৈরি করে সরিষা ফুলের ক্ষেতের, সেখান থেকে মধু নিয়ে এসেছে এই যে পানির বোতলে এখানে। তা আমি বলছিলাম মধুর কালার কেন এরকম, তো বলছে এটা সরিষা ফুলের মধু, তো যেখানে মধু তৈরি হয় সেখান থেকে নিয়ে আসছে। তারপরে এখানে খেজুরের পাটালি নিয়ে আসছে, আর একটা মানে এক ঢিমা আর কি আখের গুড় নিয়ে আসছে। এগুলো ন্যাচারাল একবারে যেখানে গুড় ভাঙায় সেখান থেকে নিয়ে এসেছে। তো তারপরে আর কি সেগুলো আর কি আমি প্রসেসিং করব আর কি বয়মে করে রেখে দেবো। আমার ভালো লাগাটা সেটাই আর কি শেয়ার করতেছি। মাছগুলো তো কেটে বেছে ধুয়ে ফ্রোজেন করলাম। আর এখন এই যে দেখেন খেজুরের পাটালি গুড়গুলো আর কি আমি এখানে বয়মে করে সংরক্ষণ করব আর কি। আর এবার শীত চলে যাচ্ছে, প্রায় শীতেই শেষ হয়ে গেল। পিঠা শীতের অভাবে খাওয়াই হচ্ছে না, সময়ে পাচ্ছি না, মেয়ের ভার্সিটি এক্সাম, আবার তাছাড়া আমি লাইভ করতেছি, আবার লাইভ করতে গেলে অন্য কেউ সময় দিতে হয়, তাছাড়া তো বিনিময়ে কেউ আপনার পরিবারে আসবে না। আপনি লাইভ করেন, আপনাকে সময় দিবে না আপনি যদি কাউকে না দেন। এখানে কিন্তু বিনিময়, যাকেই যা করবেন বিনিময় তবেই আপনার পরিবারে কেউ আসবে। তো যাই হোক বন্ধুরা, তারপরে আর কি দেখেন আমি কিন্তু সেগুলো সব গুছিয়ে নিলাম, খেজুরের গুড়, সরিষা ফুলের মধু, তারপরে মাছগুলো নদীর কেটে বেছে ফ্রোজেন করলাম। আর এই যে ইলিশ মাছগুলো লবণ দিয়ে মেখে রেখেছি সেগুলো আর কি আমি এখন এই যে বেগুন আনলো, বেগুন আর দুইটা নতুন আলু কেটে দিয়েছি ঠুমা করে দিয়ে এখন ইলিশ মাছগুলো রান্না করবো। মাছগুলোর পেটে পেটে কিন্তু অনেক ডিম হয়েছে। তো যাই হোক, যমুনার ইলিশ অতটাও মানে বরিশালের পদ্মার ইলিশ কিন্তু স্বাদ লাগে, আর যমুনার ইলিশও স্বাদ তরতাজা। তো যাই হোক, ইলিশ মাছগুলো ভাবলাম যে বেগুন আলু দিয়ে রান্না করি। তো বেগুন আলু দিয়ে ইলিশ মাছগুলো রান্না করার জন্য এখানে আমি রেগুলার যে আমরা মশলাগুলো তরকারিতে দিয়ে থাকি সেই মশলাগুলো দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিলাম। নিয়ে তারপরে এখানে আমি কাঁচামরিচের পেস্ট, রসুন পেস্ট, এগুলো তো রেগুলার যে মশলাগুলো আমি দিই সেগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে লবণ দিয়ে ইলিশ মাছটা মেখে রেখে দিয়েছিলাম। সেই ইলিশ মাছটা কিন্তু এখানে আমি তারপরে এই যে মশলাটা তেলের উপর উঠে গেছে, মশলা কষিয়ে নিয়ে তারপরে ইলিশ মাছগুলো দিলাম। ইলিশ মাছগুলো এপিট উপিট করে ছয় মিনিট তিন মিনিট তিন মিনিট করে ছয় মিনিট কষিয়ে তুলে নিলাম। প্রায় সিদ্ধ হয়ে গেছে আর মশলা মাছের ভিতর ঢুকে গেছে, সেগুলো আমি আর কি এখানে তুলে নিলাম। নিয়ে এখন ওই মশলার মধ্যে আমি এই যে বেগুন আলু দিয়ে কষিয়ে গরম পানি দিয়ে তরকারিটা রান্না করে নামিয়ে নিলাম। এটা ছিল রাতের বেলা আমার ইলিশ মাছটা আর কি রান্না করেছিলাম। আর আজকে আর কি দুপুরবেলা এখানে আমি সিম ভাজি করব। তো সিম ভাজি করব, ওই যে সিম নিয়ে আসছিল ইলমার বাবা রাতে, সেই সিমটাই আর কি এটা পরের দিনে দুপুরবেলা সিম ভাজি করব। তো সিমটা ভাজি করব, ভাবলাম যে সরিষা বেটে দিয়ে সিম ভাজি করব। তো সরিষা বাটা নাই, সরিষা পাউডার ছিল, আমি হাতেই আবার সরিষা পাউডারটাও বানাইছিলাম। সেই সরিষা পাউডার দিয়ে আর কি সিম ভাজি ভাবলাম করব। তো সিম ভাজি করার জন্য এখানে কিন্তু আমি দেশি গোল আলুটা নিয়ে নিয়েছি, চাকা চাকা করে কেটে সিম কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে বেলে মাছ রান্না করব মূলা দিয়ে, মূলা বেগুন দিয়ে। তো মূলাটা ভালো করে আমি অফ ক্যামেরাতে কুচি করে ধুয়ে কেটে নিয়েছি। সব রান্নার জন্য কেটে বেছে চলে আসলাম চুলার পাড়ে। এই যে সব দেখেন কেটে বেছে রেডি করে নিয়েছি। এখন দেখেন এই যে মূলাটা, মূলাটা চিকন চিকন করে আমি কেটে নিয়েছি, সাথে একটা বেগুন দিয়ে দিয়েছি। তা মূলা বেগুন দিয়ে আমি কিন্তু হাতে মেখে আর কি আমি এখানে বেলে মাছটা চচ্চড়ি করব। তো তার আগে ভাবলাম যে এখানে আমি সিমটা ভাজি করে নেই। তো সিমটা ভাজি করে নেব, তো সেটাই আর কি আমার ভালো লাগাটা বন্ধুরা। আর একটা কথা আপনাদের সবসময় বলি, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন প্লিজ একটা মনে করে লাইক দেন নাই এখনও, যারা একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই যে ভিডিওটা আর পাঁচজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছেন, সুন্দর একটা ভিডিওটা দেখে লাইক দিয়ে গঠনমূলক কমেন্ট করেছেন, তাদের তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটা দেখেছেন একটা লাইক দেন নাই আর ভিডিও সংক্রান্তে কোনো গঠনমূলক কমেন্ট করেন নাই, তারা আমার ভিডিওগুলো পরিবারে এসে দেখতে থাকুন দেখতে থাকুন। যখন আমার ভিডিওগুলো ভালো লেগে যাবে তখন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে গঠনমূলক একটা ভিডিও সংক্রান্ত কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভালো না লাগতে পারে, কালকে যে ভালো লাগবে না তার কোনো মানে নেই, কালকে অবশ্য ভালো লাগতে পারে, তখন আপনি অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, তারপরে অনেক বকবকাচ্ছি। এই যে দেখেন মূলার মধ্যে আমি কিন্তু অর্ধেক বেগুনটা মূলা বেগুন দিয়ে বেলে মাছ রান্না করবো, তো অর্ধেক মোটা বেগুন তো অর্ধেক বেগুন দিয়ে দিয়েছিলাম মূলার মধ্যে, আর মানে বাকি বেগুনটা ছিল ভাবলাম যে সেটা ভেজে ফেলি। ইলমা আর কি বেগুন ভাজিটা পছন্দ করে, তো দুই পিস বেগুন সেটা আর ফ্রিজে রাখলাম না, কালো হয়ে যাবে, সেটা আর কি লবণ হলুদ মরিচের গুঁড়া মেখে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কিন্তু এখন আমি সিম ভাজি করব। তো সিম ভাজি করার জন্য রসুন ছেঁচাই নিয়েছি, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে ভালো করে হালকা করে একটু ভেজে নিলাম। নিয়ে কিন্তু এখন আমি সিম আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখানে হলুদ মরিচ আর সরিষা পাউডার দিয়ে আর কি আমি সিম ভাজিটা করে নেব। সরিষা বাটা পোস্ত বাটা দিয়ে সিম ভাজিটা করলে কিন্তু ভালোই লাগে। যেহেতু আমার কাছে নাই, সরিষা পাউডারটা ব্লেন্ড করা ছিল সেটাই দিয়ে দিব। দিয়ে সিম ভাজিটা করে নেব বন্ধুরা। আর এভাবে সিম ভাজি করলে না সাধারণত আমার পরিবারে খায় না, সিমটা আরও কুচি কুচি করে কেটে ভাজতে হয়। তো আজকে ভাবলাম যে এভাবে সিমটা আস্তে আস্তে ভেজে নিব। তো যাই হোক বন্ধুরা, দেখেন সরিষা পাউডার দিছি আর লবণ হলুদ মরিচ, এগুলো তো রেগুলার কমন মশলা তরকারিতে আমরা বাঙালিরা লবণ ঝাল যদি সমান না হয় তাহলে তো মুখে স্বাদ লাগে না। বাঙালিরা তো মুখের স্বাদের জন্য কত কিছু করে থাকি, তাই না বলেন? তো এখন এখানে কিন্তু আমি এই যে সব মশলা দিয়ে আর কি আমি সিম ভাজিটা ভালো করে রান্না করে নিয়ে নামাবার এক একটু রাঁধুনি পাতা আর ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। দিয়ে কিন্তু তারপরে নেড়ে চেড়ে এখানে আমি ভালো করে সিম ভাজিটা করে নিলাম। আর এখানে তারপরে দেখেন এখন বেলে মাছটা ভাজি করব। বেলে মাছটা ভাজি করার যেখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে রসুন বাটা, লবণ হলুদ মরিচ, মানে রেগুলার যে মশলাগুলো সেগুলো দিব। দিয়ে মশলাটা সরিষার তেল সয়াবিন তেল মিক্সির করে আর কি সব কিছু মিলে হাতের সাহায্যে মশলাটা আমি ভালো করে মেখে নিয়ে ওই যে ধুয়ে রাখা রস ধুয়ে রাখা যে মূলা বেগুন কুচাইছি সেটাই আর কি দিয়ে আগে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। মেখে নিয়ে তারপরে কিন্তু বেলে মাছটা দিয়ে দিব। আর বেলে মাছটা লবণ দিয়ে ধুয়ে আবারও একটু লবণ মেখে রেখে দিয়েছিলাম। তো দেখেন আমি আমার স্টাইলে বেলে মাছ দিয়ে মূলা দিয়ে কিভাবে চচ্চড়ি করব সেটাই আর কি আমার ভালো লাগাটা। তো দেখেন মশলাটা ভালো করে হাতের সাহায্যে সব কিছু কষলাই নিলাম, নিয়ে এখন এই যে মূলা বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। আর এভাবে মাখতে মাখতে তরকারিটা কিন্তু অনেকটা আর কি মানে কমে যাবে আর কি। দেখেন কমে গেছে, কতগুলো ছিল কইটুক হয়ে গেছে। এখন বেলে মাছটা দিয়ে দিলাম, দিয়ে আলতুভাবে হালকা করে নেড়ে চেড়ে এখন সামান্য একটু যেহেতু মূলা আছে পানি বের হবে, আর বেলে মাছে কিন্তু প্রচুর নরম, তো এই জন্য এভাবে মেখে চেখে রান্না করতে হয়। তারপরে দেখেন সামান্য একটুখানি পানি দিয়ে দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়ে রান্না করে নিলাম। নামাবার আগে একটু ধনিয়া পাতা রাঁধুনি পাতা এটা তো কুচি করে দিয়েছি, দিয়ে তারপরে দেখেন বেলে মাছ মূলা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করলাম। তো আমার ভিডিওটা আজকে বন্ধুরা এই পর্যন্ত। যারা ধৈর্য সহকারে আবারও বলছি আমার ভিডিওটা এত দূর দেখতে দেখতে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখেন আজকে সিম আলু ভাজি করেছি আর মূলা বেগুন দিয়ে বেলে মাছ চচ্চড়ি করেছি। তারপরে এই যে আর কি চাল আর কি রাইস কুকারে বসাই দিব। তো ভাত বসিয়ে দিব নাই কারেন্ট, তো কি করার আর মানে রাইস কুকারে ভাতটা বসাতে পারবো না, যেহেতু অলরেডি বারোটা বেজে গেছে। ইলমার বাবাকে একটার দিকে চলে আসবে, টেবিলে খেতে দিতে হবে। তো ভাবলাম যে তাহলে অপেক্ষা না করে তরকারি হয়ে গেছে, গ্যাসের চুলাতেই ভাতটা রাইস কুকারে করে বসিয়ে দেই। তো এই যে দেখেন এখানে পাঁচশো গ্রাম চাল ধুয়ে তারপরে আমি কিন্তু গ্যাসের চুলায় বসিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত।